জয় গুরু, জয় গুরু আলেক সাই। দরদিরা, আবারও আপনাদের মাঝে আমি আসলাম। আপনারা আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, যেন আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর শানগুলি উপহার দিতে পারি। সেই সাথে আপনাদের ভালোবাসা আমি চাই। আপনারা like, comment, share, follow, subscribe কষ্ট করে এতটুকু আমাকে দিবেন। এই ভালোবাসাটুকু আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। আর আমার গানের ভাষায় সুরে সুরে ছন্দে কোথাও কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করার জন্য। এখন আমি একটি শান রাখবো। জয় গুরু। তবু কেন তার এই প্রাণে চায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়, তবু কেন তার এই প্রাণে চায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়। ওরে জ্বালার পরে দিয়ে হে জ্বালা, ওরে জ্বালার পরে দিয়ে হে জ্বালা, এই দেহ করিল কালা। ওরে জ্বালার পরে দিয়ে হে জ্বালা, এই দেহ করিল কালা, বসে কান্দি অবশেষ বেলায় আমার আল্লাহ গো, তবু কেন তারে প্রাণে চায়, তবু কেন তারে প্রাণে চায় আমার আল্লাহ গো, তবু কেন তারে প্রাণে চায়। হায়রে প্রেম শিখাইয়া যৌবন কালে আসবে কি মোর দিন ফুরালে, শুকনো ফুলের রস কি পাওয়া যায় আমার আল্লাহ গো, শুকনো ফুলের রস কি পাওয়া যায়। ওরে প্রেম শুকাইয়া যৌবন কালে আসবে কি মোর দিন ফুরালে, শুকনো ফুলের রস কি পাওয়া যায় আমার আল্লাহ গো, শুকনো ফুলের রস কি পাওয়া যায়। পুরুষ আর ভ্রমর জাতি, পুরুষ আর ভ্রমর জাতি, নানান ফুলের করে গো ক্ষতি। তারা ফাঁকি দিয়া নারীর মন ভোলায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়, তবু কেন তার এই প্রাণে চায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়।
হায়রে চিরিয়া বুকেরই কাপড়, প্রাণ বন্ধু আর লইতাম গো খবর। কেন সে পর ভাবিল আমায় আমার আল্লাহ গো, কেন সে পর ভাবিল আমায়। চিরিয়া বুকেরই কাপড়, প্রাণ বন্ধু আর লইতাম গো খবর। কেন সে পর ভাবিল আমায় আমার আল্লাহ গো, কেন সে পর ভাবিল আমায়। আমি পাগল ভাগিনী, আমি পাগল ভাগিনী, বইসা কান্দি দিন রজনী। ঘুম আসে না একলা বিছানায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়, তবু কেন তার এই প্রাণে চায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়। হ্যাঁ একই ছিল মোর কপালে, আনসুরি ভাই লাগাই রে গলে। নবাব বলে হই চির বিদায় আমার দুলাল ভাই, পাগল বলে হই চির বিদায়। হারে কি ছিল মোর কপালে, আনসুরি ভাই লাগাই রে গলে। নবাব বলে হই চির বিদায় আমার দুলাল ভাই, পাগল বলে হই চির বিদায়। সুশীল কয় প্রেম এত কঠিন, সুশীল কয় প্রেম এত কঠিন, জানতাম না মন দিলাম গো যেই দিন। এখন বুঝি জীবন রাখা দায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়, তবু কেন তার এই প্রাণে চায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়। ওরে জ্বালার পরে দিয়ে জ্বালা, ওরে জ্বালার পরে দিয়ে জ্বালা, এই দেহ করিল গো কালা। বসে কান্দি অবশেষ বেলায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়, তবু কেন তার এই প্রাণে চায় আমার আল্লাহ গো, তবু কেন তার এই প্রাণে চায়।
জয় গুরু, জয় গুরু, সাধুগুরু জয় হোক। দরদিরা, যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই গানগুলা শোনেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের প্রতি আমার মন থেকে দোয়া রইল। মাওলা যেন সবাইকে সুস্থতা দান করেন, সবাইকে ভালো রাখেন। দরদিরা, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি আর আপনাদের মাঝে ভালো ভালো শানগুলো উপহার দিতে পারি। গানের ভাষায় সুরে ছন্দে আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, সাধুগুরু জয় হোক। মাওলা আলী মুশকিল কুশা, মাওলা আলী মুশকিল কুশা, জয় গুরু।